সাথে সম্পৃক্ত। আরে ভাই, একজন দেখে হাসি দিলেই তাকে মৃত্যুর কোলে ঢুলে দিতে হবে, শেষ করে দিতে হবে। পারভেজের জীবনের কোনো মূল্য নেই। একটা মানুষের জীবন চলে গেলে আর কিচ্ছু আসে ফেরত আসে না প্রিয় ভাইরা। আজকে সে কারণে আমি এই পারভেজের হত্যার সাথে সম্পৃক্ত সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, তার দ্রুত গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় আনার আমি উদাত্ত আহ্বান জানাই। আমি পারভেজকে কোনো দলের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। পারভেজ একজন ছাত্র, পারভেজ আমাদের সন্তান, পারভেজ আমাদের ভাই, পারভেজ আমাদের।
পারভেজকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন সামান্য একজন মেয়ের দিকে তাকানোর কারণে, হাসি দেওয়ার কারণে তাকে খুন করা হয়েছে। এটা কি আসলেই নাকি এর ভিতরে কোনো ষড়যন্ত্র রয়েছে? কারণ বিএনপির বিএনপির তিনি করতেন সেই পারভেজ, তারা অভিযোগ করেছেন যে হাসনাত বা সার্জিসের যে কমিটি ওখানে রয়েছে সেই কমিটির সদস্যরাই তাকে হত্যা করেছে। আসলে কি এটা কোনো এই প্রেমিক প্রেমিকার সম্পর্কের কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে, না এর পিছনে কোনো মূল্য কোনো কাহিনী রয়েছে? এ বিষয়ে নিয়ে যদি আলোচনা শুনবো, আলোচনা শুনলে বুঝতে পারবো আসলে এর ভিতরে কোনো কোনো সমস্যা আছে কিনা।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার ঘটনাটি সারা বাংলাদেশের মানুষকে ক্রন্দন করিয়েছে। প্রত্যেকটি বিবেকবান মানুষ, ছাত্র ছাত্রী কেউ এই মৃত্যুর পরে ভালো নেই, সকলের হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে। সাধারণ শিক্ষার্থীদের মাঝে প্রশ্ন উঠছে, সামান্য কিছু অপরাধ যেটাকে আপনি অপরাধ মনে করেন, সেই ধরনের কর্মকাণ্ড ঘটলেই কি একটি মানুষের জীবন শেষ হয়ে যাবে? মানে যদি কেউ আপনার দিকে একটু তাকায়, যদি কেউ আপনাকে একটু ইভটিজিং করার চেষ্টা করে, তার কি কোনো আইন বা বিচার বা বিচারিক প্রক্রিয়ায় তার কোনো সমাধান নেই? নাকি বন্ধুদেরকে ডেকে এনে সেখানে তাকে লাশ করে দিয়ে দেশ থেকে শেষ করে দিতে হবে, বিদায় করে দিতে হবে? মানুষের জীবন কি এতই সস্তা? মানুষ কি পৃথিবীতে বেঁচে থাকার ন্যূনতম অধিকার নেই? যেই অপরাধ কিংবা যেই ধরনের অভিযোগ যা যাদের বিরুদ্ধে করা হয়, সেই একই অপরাধ একই অভিযোগ আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে ছিল কিনা, আছে কিনা, আপনি কি একটা বার জীবনে ভেবে দেখেছেন? একজন শিক্ষার্থী যখন জীবন শেষ হয়ে যায়, বাবা মায়ের সম্পদ পরিবার থেকে যখন বিদায় নিয়ে যায়, এই একই লোক যদি আপনার ভাই হতো, বোন হতো, তাহলে আপনার আজ কি পরিস্থিতি হতো? এত সস্তা হয়ে গিয়েছে আমাদের জীবনের মূল্য। আমি ভাবতেই পারি না যে পারভেজ কোন দল করে, কোন মত করে, কোন আদর্শ করে, সেটা আমার কাছে দেখার বিষয় নয়। একজন পারভেজ সামান্য একটি জায়গায় এসে তিনটি মেয়ের সামনে দাঁড়িয়ে তাদেরকে দেখে হাসাহাসি কিংবা কিঞ্চিত মন্তব্যের কারণে বন্ধুদেরকে ডেকে এনে জীবনটাকে শেষ করে দিতে হবে। তিনি কোনো ধর্ষণ করেননি, কারো উপরে আক্রমণ করেননি, কাউকে নির্যাতন করেননি, কারো উপরে অত্যাচার করেননি, সেই পারভেজকে জীবন থেকে বিতাড়িত করে দিতে হবে।
আজকের আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে কিছু কিছু ক্ষেত্রে আমরা আগে বলতাম যে নারীরা নিরাপদ নয়, এখন দেখছি সমাজের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, পুরুষ বা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, সে নারী পুরুষ কেউই নিরাপদ নয়। নারীরা যেমন অনিরাপদের জন্য বিভিন্ন সময় অভিযোগ তুলত, তাদেরকে এখন আজকের সর্বোচ্চ নিরাপদ দিতে গিয়ে এখন পুরুষরাও সেখানে জিম্মি হয়ে যাচ্ছে। যে কেউ যে কোনো জায়গায় অভিযোগ তুললেই আজকের বিশ্বস্ততার জায়গায় তদন্ত না করে আজকে তাদেরকেই ব্ল্যাকমেইলিং করা হচ্ছে, বিপদে ফেলা হচ্ছে। এই পারভেজ, তার অপরাধ কি? সে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এই শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে যে এটা একটা মর্মান্তিক মৃত্যু ঘটেছে এবং সে কারণে তারা কিন্তু ওখানের দুজন শিক্ষার্থীকে পর্যন্ত সাময়িক বহিষ্কারও করেছে। তার মানে বিশ্ববিদ্যালয় তদন্ত করে বুঝতে সক্ষম হয়েছে যে এই পারভেজ একজন সেই জায়গায় ওই পরিমাণ অপরাধ করে নাই যাতে আপনাকে মেরে ফেলতে হবে। আর যত বড় অপরাধী হোক, কাউকে মেরে ফেলার অধিকার, খুন করার অধিকার, বন্ধুটাকে অত্যাচার করার অধিকার আপনার নেই। হয় আইনের কাছে প্রশ্ন তুলবেন, না হয় প্রশাসনের কাছে, বিশ্ববিদ্যালয়ের কাছে আপনি তুলে দিবেন, কিন্তু আপনি তাকে হত্যা করার অধিকার কে দিয়েছে? আমি খুবই মর্মাহত হয়েছি তার এই বিষয়টা নিয়ে কথা বলতে যাওয়ার আগে যতগুলো ভিডিও কিংবা তার নিউজ দেখেছি, কোনো জায়গায় আমি দেখতে পাইনি যে এটা কোনো বড় ধরনের এমন কি করে ফেলেছে যাকে পারভেজকে মেরে ফেলতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই দেখা গিয়েছে যে তারা সেখানে তিনজন শিক্ষার্থী ছিল, ছাত্রী ছিল ওই একই বিশ্ববিদ্যালয়ের। তারা পারভেজকে, পারভেজ তাদেরকে দেখে হাসাহাসি করেছিল। তারা সেই দাবি করেছে ওই শিক্ষার্থীরা, তারা দাবি করেন যারা তারা তারা তিনি আমাদেরকে দেখে হাসাহাসি করেছেন এবং সেই কারণে বন্ধুদেরকে তারা ফোন দিয়েছেন ওই ছাত্রীরা। বন্ধুদেরকে ফোন দেওয়ার পরে বিশ্ববিদ্যালয় বিষয়টি মীমাংসাও করেছে, কিন্তু সেই মীমাংসার পরেও মাহাথি, মেহেরাব ও আবুজার গিফারি হাজারিপাড়া এলাকায় কিছু ডেকে কিছু ছেলেকে ডেকে এনে তারপরে এই পারভেজের উপরে আবার হামলা চালায় এবং পারভেজ তখন দৌড়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটে আসার সময় আঘাতপ্রাপ্ত হন এবং পরে তাকে ধারালো অস্ত্র দিয়ে বুকে পিঠে আঘাত করে সেই সন্ত্রাসীরা তখন সেখান থেকে পালিয়ে যান। আপনারা জানেন যে এখানে ইতিমধ্যেই বলা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় তদন্তের স্বার্থে দুজন শিক্ষার্থীকে তারা শোকজ করেছে এবং তাদেরকে তারা ইতিমধ্যেই বহিষ্কার করেছে। তার নাম হচ্ছে একজন ব্যবসায় প্রশাসন বিভাগের ফাতেমা তাহসিন ঐশী ও ইংরেজি বিভাগের Faria Haque Tina. University of Scholars কর্তৃপক্ষ পারভেজের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক সমবেদনা প্রকাশ করেছে। আমরা এটা নিয়ে দেখেছি পক্ষে বিপক্ষে মতামত চলছে। এটাকে আমি রাজনৈতিক হত্যাই শুধুমাত্র মনে করি না। কেউ মনে করতে পারেন এই পারভেজ ছাত্রদলের সাথে সম্পৃক্ত, তাকে অন্য আরেকটি বৈষম্য বিরোধী আন্দোলন বা নতুন যে এনসিপি, তাদের সাথে সম্পৃক্ত কোনো ব্যক্তি হত্যা করেছে। কেউ মনে করতে পারেন বন্ধুরা বন্ধুদের মধ্যে সম্পর্ক নষ্ট করে সেখানে তাকে হত্যা করেছে। কেউ মনে করতে পারেন বখাটে ছেলেরা তাকে হত্যা করেছে, ছাত্রীরা তার উপরে এই ধরনের অদূরদর্শী পরিণাম ঘটিয়েছে, যেটা অত্যন্ত জঘন্যতম। আমি মনে করি এই যে নামেই আপনি বলেন না কেন, কোনো নামেই পারভেজ হত্যাকে আপনি চালিয়ে দিতে পারেন না। পারভেজ একজন সাধারণ শিক্ষার্থী, ধরে নিন তিনি কোনো একটি অপরাধ করেছে, ধরে নিন, আমি তর্কের খাতিরে বললাম, সেই অপরাধটা কি করেছে বলেন? তিনি কোনো মেয়ের গায়ে হাত তুললেন না, কাউকে ইফটিজিং করলেন না, কাউকে ধর্ষণ করলেন না। হ্যাঁ, তিনি কাউকে দেখে হাসাহাসি করেছেন। আমাদের যুব সমাজ আজকে কোন দিকে যাচ্ছে আপনারা তো নিশ্চয়ই ভালো করে জানেন। আবার বাবা মা তাদেরকে কন্ট্রোল করতে পারছে না, আপনি ভালো করে জানেন। শিক্ষা ব্যবস্থা কোথায় আওয়ামী লীগ চালিয়ে গিয়েছে আপনারা ভালো করে জানেন। তো আমাদের তো এই দেশটা সুফি সাধকে ভরপুর না। আর যারা এই সুফি সাধকগিরি দেখাচ্ছেন, আপনিও তো কেউ না কেউ আপনার আত্মীয় স্বজন এরকম ছোটখাটো অপরাধের সাথে সম্পৃক্ত। আরে ভাই, একজন দেখে হাসি দিলেই তাকে মৃত্যুর কোলে ঢুলে দিতে হবে, শেষ করে দিতে হবে। পারভেজের জীবনের কোনো মূল্য নেই। একটা মানুষের জীবন চলে গেলে আর কিচ্ছু আসে ফেরত আসে না প্রিয় ভাইরা। আজকে সে কারণে আমি এই পারভেজের হত্যার সাথে সম্পৃক্ত সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, তার দ্রুত গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় আনার আমি উদাত্ত আহ্বান জানাই। আমি পারভেজকে কোনো দলের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। পারভেজ একজন ছাত্র, পারভেজ আমাদের সন্তান, পারভেজ আমাদের ভাই, পারভেজ আমাদেরই পরিবারের কারো না কারো সদস্য। তাকে কেউ মেরে এভাবে পার পেয়ে যাবে সেটা আমি চাই না। দুঃখজনক হলেও সত্য, রাজনৈতিক কথা এপিঠ উপিঠ চলছে এখন, কে কাকে হার জিত করাতে পারে। আমি এই হার জিতের পক্ষে নই, এ কারণেই আমাদের সুষ্ঠু কোনো বিচার হয় না। কোনো মানুষ কোনো জায়গায় সত্যিকার মৃত্যুবরণ করলেও, মানে তাকে অত্যাচার করে মারি মেরে ফেলা হলো, সেই বিচারটা আর সমাজে কেউ পায় না। এর কারণ তখন আমরা দলবাজ করি, একজন আমার দলের পক্ষে মিথ্যা হলেও আমরা অবস্থান গ্রহণ করি, আর একজন সত্য হলেও তিনি আমার বিরুদ্ধে, তাই তার বিরুদ্ধে কথা বলা শুরু করি। প্রিয় ভাইয়েরা, আমি পারভেজের পরিবারের সমবেদনা জানাই তাদের প্রতি, পাশাপাশি পারভেজের আত্মার মাগফিরাত কামনা করি, জান্নাতের সুউচ্চ মাকাম অবশ্যই কামনা করি। তাকে যেভাবে হত্যা করা হয়েছে তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমাদের সমাজের এই ধরনের হত্যাকাণ্ড যদি কমাতে হয় তাহলে আমাদেরকে বিবেককে জাগ্রত করতে হবে। যেই বন্ধুরা এই কাজটি করেছেন, ছুরিকাঘাত করে পালিয়ে গিয়েছেন, আপনার জীবনও শেষ হবে, এর জীবনও শেষ হয়ে গিয়েছে, লাভটা কি হলো?
আপনাদেরকে সংযত হতে হবে, মানুষকে ক্ষমা করতে হবে, সুন্দর ব্যবহার জানতে হবে। যে কাউকে আমার মতের ভিন্ন হলেই তাকে ঘায়েল করতে হবে, এই আদর্শ থেকে বের হয়ে আসতে হবে। এবং সমাজের নারী পুরুষ প্রত্যেকেই, যারা অপরাধী কিংবা অপরাধী না, সকলের প্রতি সঠিক জাজমেন্ট করতে হবে। সে নারী হলেও তার পক্ষে আপনাকে থাকতে হবে, পুরুষ হলেও থাকতে হবে। এমন না হয় নারী নির্যাতনের নাম দিয়ে পুরুষকে হত্যা করা, আবার পুরুষ নির্যাতনের নাম দিয়ে নারীর উপর অনধিকার চর্চা করা। আমি মনে করি এই পারভেজের হত্যাকাণ্ডটি সম্পূর্ণভাবে আমাদের দেশের জন্য একটি অশনি সংকেত, শিক্ষা ব্যবস্থার জন্য অশনি সংকেত।
পারভেজের যে লাশবাহী গাড়িটি রয়েছে সেটি বিএনপির।
পরিমাণ সম্মান আত্মসম্মান আপনাদের কাছ থেকে আমরা পেয়েছি, আমরা যথেষ্ট পরিমাণ খুশি। তারপরও আমাদের একটা দাবি আপনাদের কাছে, যে আমাদের যে খুনিগুলো আছে তাদের আমরা ফাঁসি চাই। এই আশাবাদ ব্যক্ত রেখে রাকিব ভাইয়ের কাছে এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই আমার ভাইয়ের জন্য, যেন জান্নাতবাসী হয়। আমি একজন ছাত্র দলের ইউনিটের সাধারণ সম্পাদক, আমি বুঝি বিষয়টা যে ভাই হারানোর বেদনাটা আজকে আমি বুঝতে পারতেছি, আগে কোনো সময় বুঝি নাই যে ভাই হারানোর বেদনাটা আমি কিভাবে মেনে নেবো। আজকে আমার এটা মানে না মেনে নিতে পারছে, আমার মেনে নিতে হচ্ছে। এভাবে আমার ভাই চলে যাবে এটা কোনো সময় ভাবি নাই। সিনিয়ররা আছে, সিনিয়ররা যে দিক নির্দেশনা দিবে ওই দিক নির্দেশনা নিয়ে আমি আগাতে চাই। আর সর্বশেষ আমার একটা কথাই হচ্ছে যে খুনিরা ছিল, খুনিদের আমি ফাঁসি চাই যত দ্রুত সম্ভব। আমি আমার আবেদন রাকিব ভাইয়ের কাছে রাখলাম, নাসির ভাই আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমি সকলের কাছে আমি আমার এক অকুল আবেদন রাখলাম যে যত দ্রুত সম্ভব আমি খুনিদের ফাঁসি চাই। এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবে ছাত্রদল ইসলাম রাকিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ পর্যায়ে প্রাইম ইউনিভার্সিটির রেজিস্ট্রার জাহিদের ব্যাপারে অল্প কিছু কথা বলবেন।
আসলে আমরা বিশ্ববিদ্যালয়ের সবাই খুব মর্মাহত, বিশ্ববিদ্যালয়ের সবাই খুব মর্মাহত। এভাবে একটা ছেলের তাজা প্রাণ এভাবে চলে যাবে আমরা কেউই আশা করি। তো আমরা সর্বাত্মক চেষ্টা করব যেন সে বিচার পায় এবং যারা দোষী তাদের জন্য শাস্তি। আমরা এর ভিতরে কোনো কথা বলবো।
কথা বলবে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইতিমধ্যে সবকিছু স্পষ্ট করেছি, সত্যিকার অর্থে আমাদের এখানে কোনো আনুষ্ঠানিকতা নেই। আমরা এখন জানাজা করব, কিন্তু তার আগে আমি শুধু একটি কথা বলতে চাই। জাহিদুল ইসলাম পারভেজ আমাদের ছাত্রদলের একনিষ্ঠ কর্মী ছিল। ওর বাবা কুয়েতে থাকে, দীর্ঘদিন যাবৎ প্রবাসী জীবনযাপন করে। গতকাল এই হত্যাকাণ্ডের পর ওর মা ভালুকায় গুরুতর অসুস্থ। সেখানে ছাত্রদলের এবং বিএনপি নেতাকর্মীরা তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু আসলে ভাই হারানোর কোনো সান্ত্বনা হয় না। এই ওর ভাই এসেছে, আমরা পরিবারের প্রতি সতর্ক, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, কিন্তু পরিবারের দাবি দাবি অনতিবিলম্বে এবং আমাদের প্রাইমারি সংসদের আমাদের রেজিস্ট্রার স্যার স্যারের নিকট দাবি জানাবো অনতিবিলম্বে আমাদের এই জাহিদুল ইসলাম পারভেজের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন এবং কোনোভাবেই যেন বিচার দীর্ঘসূত্রতা যেন না হয়, এই বিষয়টি শুধু আমরা করবো। এবং স্যারের নিকট আকুল আবেদন জানাবো, স্যার আপনার বিশ্ববিদ্যালয়ে যারাই জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আপনারাই কিন্তু।
জানাজা শুরু হচ্ছে।
আল্লাহু আকবার,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাহিদুল ইসলাম পারভেজ টেক্সটাইল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া হবে সংক্ষিপ্ত। ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বুল আলামিন, এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার এক অতন্ত্র প্রহরী আল্লাহ। ইয়া রব্বুল আলামিন হত্যাকাণ্ডের শিকার হয়েছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, পারভেজ তুমি শাহাদাতের মর্যাদা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত আল্লাহ তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে রাষ্ট্র দিতে পারে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে তুমি সেই কাজে সহায়তা করিও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ছাত্র দলের প্রত্যেকটি নাগরিককে তুমি রব্বুল আলামিন দেশ এবং সমাজের সার্বভৌমত্ব প্রতীক বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, জাহেদের পরিবার পরিজনকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই আমার ভাই ক্যাশে যাওয়ার মতো ভাই না ভাই, আমার ভাই ভাই ক্যাশে যাওয়ার মতো ভাই না ভাই, আমার ভাই ভাই তিরিশ মিনিট আগে আমারে ফোন দিতে ভাই, তোমার লোক আলাম আছে ভাই, তো পরীক্ষার হলেতে পারে ফোন দেয় ভাই, আর ফোন দিতে পারে নাই ভাই, আমার ভাই আমার ফোন ধরতেও পারলো না ভাই।
যেতে দেব না।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে এর ভিতরে অন্য কিছু আছে কিনা। প্রথমে হয়তো বা এটা অন্যদিকেই নেওয়ার চেষ্টা করা হয়েছিল যে দল ভিত্তিক ভাবে এনসিপির লোকেরা হত্যা করেছে, তাদের উপর দায় চাপানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু আসলে প্রকৃতপক্ষে যেটা ঘটেছে এটা মেয়ে সমস্যার কারণেই। এই এভাবেই সাধারণ একটা মেয়ের দিকে হাসি দিয়েছে, এই জন্য মানে ছেলেকে তার বন্ধু, তার সহোদর, তার সাথে একসাথে পড়ালেখা করে তাকে খুন করে ফেলবে। মানুষের জীবন কত সস্তা হয়ে গিয়েছে, মানুষ আসলে কতটা উদাসীন হয়ে গিয়েছে, কতটা বেপরোয়া হয়ে গিয়েছে। মানুষ একটা কিছু করার আগে একবার চিন্তাও করে না আমার এই কাজটা করলে কি হবে, কিন্তু করার পর যে তাদের কি অবস্থা। আজকে যায় এই যে প্রেমিকের প্রতি এত ভালোবাসা দেখালো, এত গুরুত্ব দেখালো, আজকে তার কি হবে? আজকে কি সাথে থাকতে পারবে? তার প্রেমিক সহ সে সহ সবাই জেলখানায়। তো তাদের কি হয়, ফাঁসি হয় না যাবজ্জীবন হয়, তাদের জীবনের কোনো নিশ্চয়তা নাই। তারা এই কথাটা একবার চিন্তা করা প্রয়োজন ছিল না, কিন্তু তারা চিন্তা করে না, এতটাই বেপরোয়া। এটা আমি বলবো শুধুমাত্র পারিবারিক শিক্ষার অভাব। আমাদের শিক্ষা যদি ভালো থাকতো, বাপ মা যদি ভালো শিক্ষা দিত, বাপ মা যদি বুঝাইতো, ওইভাবে মানুষ করতো, তাহলে আজকে পুরো দুই চারটা ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে একটা হাসির কারণে। একজনের দিকে তাকালে হাসি দিতেই পারে, তাকে একটু অপমান করা যায়, তাকে একটু মানে তার সাথে একটা ঝগড়া, তাকে একবার হত্যা করে ফেলতে হবে, এটা কতটা নির্মম মানে আমাদের মানসিক অবস্থা সৃষ্টি হয়ে গিয়েছে।